কত মোটা হয়ে গেল ফুলে। খাজাগুলো দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে, আর কালারটাও খুব সুন্দর হয়েছে। এই যে দেখেন, আর লেয়ারগুলো দেখেন কত সুন্দর, সবগুলাই ছেড়ে গেছে একদম। আর কত পাতলা দেখছেন তো, এই যে দেখেন কত পাতলা লেয়ারগুলো। এই যে দেখেন। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একেবারে মুচমুচে অনেক লেয়ারওয়ালা খাজা বানিয়ে দেখাবো। আর খাজাটা একটু অন্য ধরনের হবে, খেতে খুবই মজার আর বানানো খুবই সহজ। একবার বানিয়ে এটা অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। তো এই অনুষ্ঠানে আপনারা যে কোনো সময় বানিয়ে নিতে পারেন, এই পুজোতে বানিয়ে নিতে পারেন। তো তার আগে দেখেন আমাদের এই কালো আখের গাছ কত মোটা সাইজটা দেখেন শুধু, এই যে এই এতটা মোটা। আপনারা চাইলে পরে এই কালো আখের চারা আমাদের নার্সারিতে পেয়ে যাবেন। খেতে খুবই সুন্দর হয় আখটা, একদম নরম আর মিষ্টি প্রচুর, রস কত। এই পাতাগুলো সব ছাড়িয়ে দিতে হবে যতটা ছাড়ে। ওই দিকগুলো সব ছাড়ানো হয়ে গেছে, খালি এই দিকটা বাকি আছে। এই আখের পাতাতেই আমাদের রান্না হয়। আপনারা তো হয়তো দেখতে পাবেন যে আমি আখের পাতাতেই কিন্তু জাল দিই, অনেক পাতা হয়, মানে জাল দিবা কিনতে হবে না। সব আখের পাতা ছাড়ানো হয়ে গেছে, এখানে কটা বাকি ছিল ওগুলো ছাড়িয়ে দিলাম। এবার রেসিপি করতে চলে যাব। খাজা বানানোর জন্য এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি, ওজন হচ্ছে এটা দেড়শো গ্রাম। আপনারা চাইলে ময়দাটা কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এই ময়দাতে আমি তেল বা ঘি কোনো কিছুই দেবো না ময়ানের জন্য, শুধু লবণ দিয়েছি। আর এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। আমরা যে রুটির জন্য আটা মাখি ঠিক সেরকম করে মেখে নিতে হবে এটা।
অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে মেখে নিয়েছি, এই এখানে এরকম করে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এই ফাঁকে এবার আমি বাকি কাজগুলো করে নেব। এবার একটা মিশ্রণ রেডি করে নিচ্ছি। চা চামচের তিন চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে তাহলে ময়দা দিয়ে দিবেন, একটু কর্নফ্লাওয়ার দিলে পরে কি মুচমুচে বেশি হবে। এবার তেল দিয়ে এটাকে মিশিয়ে নেব। দিয়ে এইরকম করে করে নিতে হবে। এটাও রেডি হয়ে গেছে। এবার আমি একটুখানি শিরা তৈরি করে নেব। শিরা বানানোর জন্য চুলোটা আমি ধরিয়ে দিয়েছি, দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একশো গ্রাম চিনি। যতটা চিনি নিয়েছি ততটাই পানি দিয়ে দিই। আর অল্প একটু কেশর দিয়ে দিয়েছি, একটু দিলে পরে খেতেও ভালো লাগবে এবং কালারটাও খুব সুন্দর হবে। কেশরটা ঘরে থাকে তো দিবেন, না থাকে তো বাদ দিতে পারেন। আর আমাদের জাল দিবার দেখেন এই যে আখের পাতা, আখের পাতাতেই রান্না হয়ে যায়। অনেক আখের গাছ আছে তো অনেক পাতা হয়। আর কাঠ ধরাতে গেলে কি হবে, ঘষি লাগবে, কেরোসিন তেল লাগবে চুলো ধরানোর জন্য, আর এতে কিছুই লাগে না। চিনিটা সম্পূর্ণ গলে ফুটতে শুরু করেছে, শিরাটা হয়ে গেছে বা নামিয়ে নেব। ডোটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে। আর একটুখানি হাত দিয়ে মেখে নিব একবার। এবার এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচিটা আমি এই সাইজ করে কেটে নিচ্ছি। আমি পাঁচটা লেচি কেটে নিচ্ছি, আপনারা চাইলে আটটা নটা যটা হয় কেটে নিতে পারেন, তবে অত যদি কাটেন তাহলে বেশি লেয়ারটা হয়ে যাবে। পাঁচটা আমি লেচি কেটে নিয়েছি। এখান থেকে একটা নিলাম, যে একটা বড় করে পাতলা করে রুটি বেলে নিব। সবগুলাই রুটি বেলে নিতে হবে, কিন্তু রুটিটা একটু পাতলা করে বেলতে হবে।
পরপর আমি পাঁচটা রুটি বেলে নিয়েছি, আর রুটিটা এইরকম এবারে পাতলা করে বেলে নিয়েছি। এই যে এবার যে তেল আর কর্নফ্লাওয়ার মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা রুটির গায়ে ভালো করে লাগিয়ে নেব। মিশ্রণটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার অল্প একটু ময়দা ছিটিয়ে দেবো। দিয়ে একটা রুটি বসিয়ে দিচ্ছি। দিয়ে আবারও তেলের মিশ্রণটা দিয়ে দেবো। একইভাবে করে পাঁচটা রুটি বসিয়ে নেব। পাঁচটা রুটি আমি পরপর বসিয়ে নিয়েছি। এবার ওপরটাতে ওই মিশ্রণটা লাগিয়ে নেব। অল্প একটু ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এইভাবে গোল করেও জড়ে নিতে পারেন। আমি এইভাবে পিস পিস করে কেটে নেব, লম্বা করে কেটে নিচ্ছি। লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার জড়ে নেব, একটু টাইট করে জড়ে নিচ্ছি। আর এটাকে এইভাবে মুড়ে দেবো এখানে। সবগুলো আমি জড়ে নিয়েছি। এবার এগুলোকে একটু বড় করে নেবো হাত দিয়ে এইভাবে। এবার হালকা হাতে বেলে নেব। আর লেয়ারগুলো দেখেন কত সুন্দর হয়, বুঝতে পারছি। আমি এইরকম সাইজ করে বেলে নিচ্ছি, এই যে এই সাইজ করে। সবগুলো আমি এইভাবে করে বেলে রেডি করে নিয়েছি। ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার একটা খাজা আমি দিয়ে দিচ্ছি।
এইভাবে করে একটু হিলে পরে লেয়ারগুলো খুব সুন্দরভাবে ছেড়ে ছেড়ে যাবে। খাজাগুলো ভাজতে খুব বেশি টাইম লাগবে না, একদম পাতলা আছে রুটিগুলো, তার জন্য। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। আর লেয়ারগুলো দেখেন কত সুন্দর হয়ে যায়, ছেড়ে গেছে তো। হালকা ব্রাউন করে ভেজে নেব। এই যে দেখেন লেয়ারগুলো দেখেন সবগুলো ছেড়ে ছেড়ে গেছে। এই খাজাগুলো খুবই মুচমুচে হয়। এই আখের পাতাতে রান্না করতেই মানে খুবই ভালো লাগে, যখন ইচ্ছা বাড়াতেও পারি আবার কমিয়ে দিতেও পারি, গ্যাসের মতো রান্না করা হবে। এই যে একটু বেশি হতে গেলে আবার একটু কমিয়ে দিই, কিন্তু কাঠে সেটা হবে না। এই খাজাটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। এই যে এইরকম করে ভেজে নিয়েছি। এবার তেলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে, লেয়ার বেশি আছে তো তার জন্য তেলটা ঢুকে থাকতে পারে, তাই এইভাবে ভালো করে ঝরিয়ে নিতে হবে। তেলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এই আর একটা আমি দিয়ে দিচ্ছি। ফুলে একদম মোটা হয়ে যাচ্ছে, কত মোটা হয়ে গেল ফুলে। এটাও ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে, আর লেয়ারগুলো দেখেন কত সুন্দর। খাজাগুলো ভাজতে খুব বেশি তেল লাগে না, অল্প তেলেই ভাজা হয়ে যায়। সবগুলো আমি ভেজে নিয়েছি। এবার যে শিরাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা খাজার উপরে দিয়ে দেবো। আমি এইভাবে দিয়ে দিচ্ছি, খাজাগুলো মিষ্টি হয়ে যাবে। আপনারা চাইলে শিরাতে পুরো ডুবিয়ে দিতে পারেন। সম্পূর্ণ শিরাটা আমি দিয়ে দিয়েছি। খাজাগুলা নিয়ে আমাদের কলাইয়ের জমিতে চলে এসেছি। এখানে বসে বসে আবার খাওয়া দেখাবো আপনাদের। তার আগে একবার দেখিয়ে দিচ্ছি। খাজাগুলা দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে, আর কালারটাও খুব সুন্দর হয়েছে।
এই যে দেখেন, আর লেয়ারগুলো দেখেন কত সুন্দর, সবগুলাই ছেড়ে গেছে একদম। আর কত পাতলা দেখছেন তো, এই যে দেখেন কত পাতলা লেয়ারগুলো, আর একেবারে মুচমুচে হয়েছে। এটা ভেঙে দেখাচ্ছি, আপনি মুচমুচে। এই যে দেখেন, মানে কোথাও একটু মানে পুরু বা সাদা সেরকম নাই, একদম পাতলা আর কত সুন্দর লেয়ার হয়েছে দেখ, সবগুলো ছেড়ে ছেড়ে যাচ্ছে। মাঝখানটাও দেখেন কত সুন্দর হয়েছে, একেবারে মুচমুচে। খাজাগুলা খেতে দারুণ হয়েছে আর একেবারে মুচমুচে হয়েছে। এইভাবে বানিয়ে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত খেতে পারবেন, সহজে নরম হবে না। আর আমি তো এগুলো শিরাতে দিয়ে খেয়েছি, আপনারা চাইলে এরকম শুধু শিরাতে না দিয়েও খেতে পারেন, বা চায়ের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। আশা করছি আজকের এই খাজা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপি নিয়ে।
এটা খেতে অনেক মুচমুচে হয়েছে।